এদা শোন, ভালোই ভালোই বলছি, ভাত খেলে নাহলে পেটে ভ্যাকাম করে লাতে মেরে পকাত করি কালকে যা খেয়েছি সব বার করে নেবো।
যতদিন বিয়ের ব্যবস্থা না করবো আমার, ততদিন ভাত খাবো না, শুকি শুকি মরবো।
ঠিকই তো বলছে ছেলেতে, ছেলে বড় হয়ে গেছে, ছেলের বিয়ের ব্যবস্থা করতে হবে না?
দেখবি
এ দেখো আব্বা, মায়ের গায়ে হাত দেবো না, চুলে ফুলে সব ভেঙে ফেল দিব।
রে, এই তোর বিয়ে দেবো আমি, তুই জানিস তোর পরিস্থিতি কি হয়ে আছে?
কেন কি পরিস্থিতি হয়েছে আমার?
এই তুমি বলো গো।
আমি বলতে পারবো না, আমি বললে তুমি আবার মারবে আমাকে, তুমিই বলো।
ঠিক আছে আমি বলছি। এই তোর মনে নাই এখনো পর্যন্ত তোর মুসলমানই হয়নি, তোর বিয়ের ব্যবস্থা আমি কি করে করবো বল?
মুসলমানি হয়নি মানে?
আরে মুসলমানই হয়নি তা তুই জানিস নে? মরতে যাই ও বুঝতে পারিস নে, ফুটা না মুজা।
তা এতদিন পর্যন্ত মুসলমানি দাওনি কেন আমার? দোষ তোমার না আমার?
আশ্চর্য ব্যাপার রে ইয়া। হ্যাঁ গো, সত্যি করে বলো তো, প্রতি বছর ওয়ার মুসলমানি দিতে আমার বাড়িতে হাজাম আসতো কিনা?
হ্যাঁ আসতো, মুসলমানি দিতে গেলে হাজামকে ইট মেরে তাড়িয়ে দিত।
ঠিক বলিস। এই শোন, তোর মায়ের মুখে শোন, যতবার এই বাড়িতে হাজাম এসছিল তোর মুসলমানি দিতে, ততবার হাজামের মাথায় ইট মেরে তাড়ি দিচ্ছিস, বোন মাতুলে গাইল দিয়ে তাড়ি দিচ্ছিস, এমনকি তো হাজামের আলুর বিচে মুখে ধরতে বুঝলি, হাজাম ভয় পালিয়ে যেত। আবার বলছিস বিয়ের ব্যবস্থা করো, আর মুসলমানি হয়েছে কিনা তাও মনে নাই। আগে মুসলমানি করগা, তারপর বিয়ের ব্যবস্থা করবো।
তা ঠিক আছে, আজকে হাজাম ডেকে এসো, আমি মুসলমানি করবো।
করবি তো?
হ্যাঁ
দেখ,
হ্যাঁ করবো, তুমি হাজাম ডেকে এসো যাও।
হাজামকে মারলে কিন্তু হবে না।
হ্যাঁ মারবো না, যাও তুমি হাজাম ডেকে এসো।
ঠিক আছে গো, আমি হাজামকে এক্ষুনি ডেকে আসছি, তারপর আর মুসলমানের ব্যবস্থা করছি।
বাবা মুসলমানিটা কর, আজকে হাজাম আসছে, ভয় করিস না, এক দু মাসের ভিতরে শুকিয়ে যাবে, তখন তোর বিয়ের ব্যবস্থা করাবো।
ঠিক আছে মা, তুমি ভাত আদো, মুসলমানি হয়ে গেলে ভাত খাবো।
আরে হাজাম সাহেব, একবার আমাদের বাড়ি চলো না, একটা আর্জেন্ট মুসলমানি আছে।
কার মুসলমানি গো?
আগে চলো তো, তারপর দেখতে পাবা, পয়সা ঠিক দিয়ে দেবো।
ঠিক আছে চলো দেখি।
এসো। এ দেখো হাজাম সাহেব, আমার এই ছেলের মুসলমানি করতে হবে।
ও বাবা, এত বড় ছেলের আমি জীবনে মুসলমানি করিনি গো। অত বড় ছেলের যত মুসলমানি করে একশো লেট লাগবে।
কেন এমনি বিলেটে হবে না?
না না,
ঠিক আছে, আমি একশো বিলেটের ব্যবস্থা করছি হাজাম সাহেব। এলাও হাজাম সাহেব।
চলো জঙ্গলে।
জঙ্গলে মানে এরও হবে না?
না না, কত কি হবে ঠিক নাই।
ও ঠিক আছে চলো গো, এই চো।
এইখানে বসাও।
বস বাপ। হাজাম সাহেব দেখে শুনে কাটবা। হ্যাঁ
দেখি বাবু লুঙ্গিটা তুলো। ও বাবা কি বড় গো।
আব্বা মাকে বাড়ি দিয়ে পাঠাও।
এই তুমি বাড়ি যাও, আমার ছেলে ঠিক মুসলমানি করলে আমি বাড়ি যাচ্ছি, যাও যাও। লাও হাজাম সাহেব কাটো।
ওরে বাবা,
কি হইলো হাজাম সাহেব?
হাত দিচ্ছে আর এত বড় হয়ে গেছে গো।
কেন বড় হয়ে গেলি কাটবি না?
না কাটবে, কিন্তু ওর ভবিষ্যতে গুষ্টি মারা যেতে পারে।
না হাজাম সাহেব, ওর মুসলমানি করার লেগে আমার গোষ্ঠী শুধু মারা যাক এটা আমি হইতে দেবো না। ও ছোটবেলা থেকে মুসলমানি করেনি কেন? তাহলে কি করতে হবে হাজাম সাহেব?
এত বড় ছেলে মুসলমানি করাইতে গেলে একটাই উপায় আছে,
কি উপায় হাজাম সাহেব?
লন্ডনে নিয়ে যেতে হবে। লন্ডনে ডাক্তাররা এত বড় বড় মেশিনের পেরোই দেয়।
সর্বনাশ, লন্ডনে নিয়ে যেতে গেলে তো অনেক টাকা খরচ হবে গো, জাহাজে যেতে হবে।
তোমরা বুঝিলাও।
হাজাম সাহেব উঠো উঠো।
আব্বা তুমি যতটুক হাজাম লাইছো ওয়ারি তো মনে হয় এখনো মুসলমানি হয়নি, ও আব্বা আমার মুসলমানি কি করে করবি?
বকিস নে, ছোটবেলা থেকে মুসলমানি করিস নি, এবার বুঝ ঠেলা। এবার তোর ওই মেশিনের কি হবে তুই নিজে জানিস নি, বুঝলি তো?
বাইগান।
ইন্ডিয়াতে হবে না আব্বা মুসলমানি আমার?
আমি জানি নি, হাজাম সাহেব যা বললো তাই করবো, জমি বেচেও করবো। চো লন্ডনে নিয়ে যাবো তোকে।
আব্বা ওই একশো বিলেটটা আমাদের লাই।